Sontu নেই, আকাশে তারা হয়ে গেল। সন্তু আর বদ ময়নার খুনসুটি অনেকেই দেখেছে ফেসবুকে। সেই সন্তু আজ না ফেরার দেশে। জুটি ভেঙে গেল। শোকস্তব্ধ সন্তুর পরিবারের সাথে সন্তু প্রেমীরা। বাংলাদেশের খুলনার সন্তু একটি পরিবারের সারমেয়। আট বছর বয়সেই মৃত্যু হলো তার। সমাজ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় সন্তু। ভারত এবং বাংলাদেশ দুই দেশেই তার ফ্যান ফলোয়ারের সংখ্যা লক্ষ লক্ষ। তার ফেসবুক থেকে পাওয়া খবর অনুযায়ী বেশ কিছুদিন ধরেই শারীরিক সমস্যায় ভুগছিল সন্তু। দিন কয়েক আগেই ভারত থেকে ওষুধ নিয়ে যাওয়ার জন্য পোস্ট করেছিলেন তার পরিবার। বিগত পনেরো দিন ধরে ভুগছিল, পায়ে ব্যথা ছিল, সেই পায়েও সমস্যা বাড়ছিল, এমনকি হাঁটাচলাও করতে পারছিল না ভালো করে। জানা গেছে ভারতের পশু চিকিৎসকদের সঙ্গে কনসাল্ট করে বাড়িতেই সমস্ত ব্যবস্থা করেছিল তার পরিবারের সদস্যরা, কিন্তু শেষ রক্ষা হলো না। ক্রমশ সন্তুর শারীরিক অবস্থার অবনতি হয় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে ময়নার আদরের সন্তুমা। সন্তু ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রামে একজন সেলিব্রিটি, প্রায় পাঁচ লক্ষ ফলোয়ার। সন্তুর যে কোনো ভিডিও মুহূর্তে ভাইরাল হতো। নানা কীর্তি দেখার জন্য অপেক্ষায় থাকতেন সন্তু প্রেমীরা। সন্তু নামের ফেসবুক পেজ থেকে সোমবার জানানো হয়, রবিবার দোসরা মার্চ রাত এগারোটা পনেরো মিনিটে মৃত্যু হয়েছে তার। সন্তু নেই, এই খবর সমাজ মাধ্যমে আসতেই দুই বাংলা ভারত বাংলাদেশের সন্তু প্রেমীরা ব্যথিত। ফেসবুকে অজস্র তার ফ্যান ফলোয়ার্স তাদের অভিব্যক্তি জানিয়েছেন। সন্তুর জন্য দুই দেশের কত মানুষের আজ চোখে জল। সকলকে কাঁদিয়ে সন্তু চলে গেল না ফেরার দেশে। ভালো থাকিস যেখানেই থাকিস। Bureau report, mobile news nine ten.